Pakistani Sadabahar নিশ্চয়ই এটা চিনবেন, নিউ যে ভলিউমটা খুবই হিট কোট, এটা 4500 থেকে 4800। সেম ড্রেসটা আজকে আপনাদেরকে কততে দিব, কোন 19-20 দেখতে পাচ্ছেন? লাস্টবার যারা ব্যাম্বার শিফন এটা নিতে পারেননি, এইবার তারা এটা নিয়ে নেবেন। সেম পাকিস্তানি যা আছে আমরা সেম অ্যাজ it is দিচ্ছি, কোনো রকমের 19-20 হবে না, সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে কি আপু হোলসেলে দিব এটা আপনাদেরকে, কারণ এটা আমাদের কাছ থেকে নিয়ে গতবার অনেক আপুরা সেল করেছে, লাইফ টাইম অনেকে অর্ডার করে পাননি। সো আমি সবকিছু ম্যাটেরিয়াল এভরিথিং দেখাবো, আপনারা 19-20 পান কিনা আমাকে একটু বলেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আর এছাড়া আমাদের ব্র্যান্ডের আরেকটা কোথায়, সাদাবাহারটা কোথায় যেটা, হ্যাঁ তাড়াতাড়ি দিতে হবে, নেই তো এখানে। ওকে, এই ড্রেসটাও কিন্তু আমরা সুন্দর এথনিকের একটা হিট করে, এটা ব্র্যান্ড থেকে এসছে, এটা ব্র্যান্ডেড ড্রেস, ওদের একটা ফিক্সড প্রাইস থাকে। এটাও কিন্তু সাদাবাহার সেম সিরিজেরই, তো এটা ব্র্যান্ড থেকে এসছে, এটা আমি বলবো না যে হোলসেলে, এটা ওদের একটা ফিক্সড প্রাইস করা থাকে, সেই প্রাইসে পাবেন, সাইজ ওয়াইজ পাবেন। বাট এটা আপনারা হোলসেলে পাবেন, এটা যারা ইন্সপিরেশনে করেছে ওই প্রাইসে কোথাও আপনি পাবেন না সেম কোয়ালিটি। এটা আমি 100% গ্যারেন্টি ওয়ারেন্টি সব দিব। তারপরে দেখেন ঘের থেকে শুরু করে, হ্যাঁ আমাকে অরিজিনালটা দিয়ে দেন, সব কিছু সেম, আপনি কোনোটাই 19-20 করতে পারবেন না। তো লাস্ট টাইম আমি বলেছিলাম ওটা যারা পাননি সোল্ড আউট শুনেছেন, আরেকটা আছে, একটু ওয়েট করেন, সময় দেন, সময়ের জন্য করতে পারছিলাম না। হ্যাঁ এই যে সবকিছু আমি দেখিয়ে বুঝিয়ে দিব মিডিয়াম সাইজটা। ওকে, আপনারা আমাকে একটু বলেন, আমি কিন্তু সবসময় বলি আমরা যখন এগুলোকে যখন আমরা রিস্টকও করি তখন দেখা যায় কি শুধু এই জিনিস আপনার ভ্যারিয়েশন পান। দেখেন 4800 4500, আপনাকে ওপেন চ্যালেঞ্জ করলাম, পাকিস্তানি ড্রেস যারা সেল করে মার্কেটে গিয়ে যাচাই করে দেখবেন, ঠিক আছে, সেম এভরিথিং পান কিনা। এই সিরিজের সাথে কিন্তু ভ্যারাইটিস দোপাট্টা আসছে, সো আপনারা একটু যাচাই বাছাই করে তারপরে অর্ডার করে যদি ভাগে পান, হ্যাঁ আর ভাগে না পেলে তো কিছু করার নাই। এটা যেহেতু প্রতিটা মানে প্রোডাক্ট ইম্পোর্ট থেকে শুরু করে আপুর নিজস্ব সব কিছু, সেক্ষেত্রে কিন্তু এটা আমরা হোলসেলে দিতে পারছি, ঠিক আছে। এটা কিন্তু আমি বারবারই বলে দিই, যেটা যা এটা আপনার সাথে আসলে আমি শেয়ার করি। আর এটার কোয়ালিটি অনেক হাই রেঞ্জের, ঠিক আছে, অনেক অনেক হাই রেঞ্জের। এটা আসলে কি একদম কম হলো, আপুদেরকে আমি একটা কথা বলি, মানে 2400 2500 দিল যেখানে কম হয় সেখানে এগুলো একটা, আমরা যেহেতু এই জিনিসগুলো নিয়ে নতুন কাজ করছি, প্রত্যেকটা জিনিস ইম্পোর্টেড, দেশীয় ম্যাটেরিয়ালটাতে ইউজ করা হয়নি, সব কিছু আপনি সাদাবাহার, আমি তো এখানে আসলে আমার কথা বিলিভ করার কোনো ইস্যুজই আসে না, because এখানে আপনি নিজের চোখে দেখে যাচাই করার অন লাইভে সুযোগ পাচ্ছেন, কোনো প্রবলেম নেই। আর আমাদের শোরুমে গেলে তো আপনি ঢাকার শোরুমে তো আমাদের সব হাই রেঞ্জের ড্রেসগুলো আপনারা পাবেন। এখন আবার নতুন করে যেহেতু সব শুরু হয়েছে সব কিছু পাবেন। যারা আসবেন এসে একটা লাভ লাইক দিয়ে দেন। একেবারে 1 ঘন্টা লেট করে আসছি না, আজকে আসলে শরীরটা খারাপ, ভাবছিলাম একবার রাতের লাইভটা মানে রাতে আর লাইভ করবো না, তারপর আপনাদের কথা চিন্তা করে চলে আসলাম। এই যে দেখেন each and everything same. So এটা আপনারা অবশ্যই যারা অথেন্টিক পাকিস্তানি সেল করে তাদের শোরুমে যান অথবা তাদের পেজ ভিজিট করলে আপনারা দেখতে পারবেন এটা সবকিছু সেম টু সেম কিনা। হ্যাঁ আমি আপনাদেরকে দেখিয়ে দিব, কোনো টেনশন নেই, কোনো ওয়ারিজ নেই। ওকে, আপনি যেখানেই পাবেন সাদাবাহার এই ড্রেস অরিজিনালটা আমি দেখিয়ে দিচ্ছি সবকিছু। দেন ওটা দেন, আপনি না এগুলো নিয়ে এখন পড়েন না, মরেন না ভাই, মাফ করে দেন, ঠিক আছে? এটার মধ্যে লাগবে তো আপা। আচ্ছা, এই হয়ে যাচ্ছে আপনাদের সুন্দর করে ড্রেসটা। কি কি পার্থক্য পেতে পারেন, প্যান্টটা পর্যন্ত দেখেন আপু পরে আছি, লেন্থ থেকে শুরু করে everything same to same elastic পাবেন। এটা কিন্তু আমি 4500 কি 4800 টাকাটা দেখাচ্ছি, এক টাকাও কমেরটা না। হ্যাঁ হাতেও আছে দেখতে পাচ্ছেন। তারপরে আমি চলে আসবো স্লিভে। আপনাদেরকে আমি এটা অন লাইভে একটা যে আমরা যে ইম্পোর্ট করি, যাদের আসলে ইম্পোর্ট করে ড্রেসের আসলে করে না তার জন্য এগুলো বুঝবে না, ঠিক আছে। আর দেখেন এই যে এই লেসটা কিন্তু আপনি দেখবেন এমন কোথাও না অ্যাভেলেবেল না, কিন্তু সাদাবাহার ব্র্যান্ড ইউজ করছে, এটা একেবারে সুন্দর হয়ে গেছে, এই যে দেখেন, ঠিক আছে। বাট এটা কিন্তু দেখতে পাচ্ছেন আরো হাই রেঞ্জের জিনিস আছে। শুধু তাই না, এখানের যে লেসিংটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ঠিক আছে, এটা কিন্তু আমরা যদি আবার রিস্টক করি চেঞ্জ হতে পারে, এগুলো ইম্পোর্টেড জিনিস আছে, that's why. তারপরে আসেন নেকে আমি চলে যাব। নেকের পোর্শনটা যদি একটু খেয়াল করেন অরিজিনাল, এটা আপনি যেখান থেকে নেবেন 4500-র নিচে কখনোই আপনি আনতে পারবেন না, একবারে যে ফ্রিতে দিয়ে দিবে সেও না, ঠিক আছে। আপনি এখানে গিট প্যানেল পাইপিং একটু খেয়াল করেন, এখানেও গিট প্যানেল পাইপিংটা খেয়াল করেন। আপনি কালারটা যদি আপনি কম্প্যারিজন করেন, দেখেন কালার আমরা যখন রিস্টক করি বলি একটু হালকা 19-20 হয়, এটা আমি না, যে কোনো জায়গায় যে কেউ আপনার রিস্টক করবে, কারণ এগুলো আগুন পানির খেলা। হ্যাঁ, দামানের যে পোর্শনটুকু আছে আমাদেরটা দিয়ে দেন, দামানের যে এটা আপনারা সরাসরি দুটো যদি পাশাপাশি রাখি ধরতে হবে আপামনি, এই যে ঠিক আছে, সরাসরি রাখলে আপনারা বুঝতে পারবেন। তারপর আমি চলে যাব দামান পোর্শনটাতে। দেন দামানটা একটু আমার হাতে দিয়ে দেন, যেমন এটার দামানটা একটু দেখেন, আরে দূরে যাওয়ার দরকার কি, আমার হাতে রেখে আপনারা সবকিছু দেখবেন। দেখেছেন কোনো কিছু এখানে 19-20 আপনি খুঁজে বের করে দেন তো আমাকে এই জিনিসটা ছাড়া। এটা আমরা যদি রিস্টক করি হয়তো বা এটা পেয়ে যাবেন, আবার এটা নাও পেতে পারেন। এই হচ্ছে গিয়ে ব্যাপার। সো এগুলো আসলে মানুষ পাগলের মতো নেয়, আমাদের কাছ থেকে নিয়ে অন্যান্যরা সেল করে, দেখবেন যে প্রাইসটা তাদের একটু বেশিই দিতে হয়, কিছু করার নেই। হ্যাঁ, যারা নিয়ে সেল করে তারপর অনেকটাই প্রফিট ওরা করতে পারে। একেবারে ব্র্যান্ড নিউ, এবং এটার কোয়ালিটি কিন্তু এক্সক্লুসিভের লাইভে যেহেতু পাচ্ছেন অনেক হাই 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 কোয়ালিটির ম্যাটেরিয়াল থেকে শুরু করে এভরিথিং। ওকে, সো আর আমার কাছে হাতে নাই, গতবার যেটা হাত সোল্ডার শুনেছেন, যদি এটা সোল্ডার শুনেন এই মুহূর্তে আর দিতে পারবো না। হ্যাঁ, এই মুহূর্তে আর আমি আপনাদেরকে কোনোটাতে কথা দিতে পারবো না। আপু আমি 8 তারিখ ড্রাগন কালার ড্রেস অর্ডার করেছিলাম। আপু এটা তো পেরে যাওয়ার কথা, 18 তারিখ থেকে আজকে 1 তারিখ অলরেডি, নিশ্চয়ই কোনো একটা প্রবলেম হয়েছে, একটু নক করতে হবে আপু। হ্যাঁ, একটু নক করে দিতে হবে। আর এছাড়া আমাদের হিট একটা কোড রিস্টক হয়ে গেছে, ব্লু কালারটা দিতে হবে। আরেকটা পাবেন আপনারা, একটা হিট কোড রিস্টক হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, যেটা আপনারা গতবার পাননি, অনেক এথনিক ইন্সপিরেশন একটা ড্রেস, খুবই সুন্দর, জাস্ট দেখেন অসাধারণ। এটা কিন্তু ফ্রন্ট ব্যাকে কাজ যাবে, রাইট? তারপর হচ্ছে কি প্যান্ট পিসেসটা দিয়ে দিতে হবে, এই যেটা হয়ে যাচ্ছে প্যান্টটা খুবই সুন্দর প্লাজো স্টাইলে থাকবে। ওকে, প্লাজো স্টাইলে প্যান্টটা থাকবে, এটা আমরা রিস্টকে পেয়ে যাবো। আর এথনিকের ওই ড্রেসটা দিয়ে দেন, এথনিকের একটা ড্রেস আসছে, আর একটা সাদাবাহারের কোট পাবেন। হ্যাঁ, আর একটা সাদাবাহারের হিট কোট পাবেন। এই যেমন আমি যেটা পরেছি এটা আমি হোলসেলে যেটা যা আপু আমি তাই বলবো। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের একটা ফিক্সড প্রাইস আছে, এটা আপনারা চান, এবং তাদের খুবই কোয়ালিটি অনেক হাই হয়, কোয়ালিটি ডেফিনেটলি ভালো হয়। তো সেটা হচ্ছে কি আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, যেহেতু আমাদের কাস্টমার বেসটা আসলে শুরু থেকে তাদের অনেক ড্রেস আপনারা পারচেস করেছেন, যখন আপু হোলসেলার ছিলাম না, তো তাদের ড্রেস আপনারা পছন্দ করেন, এই জন্য কিন্তু আমি কন্টিনিউ করছি, রাইট, কন্টিনিউ করছি। সো এটা হচ্ছে কি ব্যাপার। তো যেটা যেটা আমি আমার মনে হয় আমার কাস্টমাররা যেহেতু ভ্যারাইটিস আছে, তাদের জানার একটা অধিকার আছে ইচ এন্ড এভরিথিং, প্রত্যেকটা ব্যাপার, সেটা আমি অল টাইম লাইভে ক্লিয়ার করার চেষ্টা করি। বাট এটাও কিন্তু আজকেও কিন্তু সবাই পাবেন না, because এগুলো প্রমোশনাল প্রাইসে দিচ্ছি, তো এগুলো এই প্রাইসের জিনিস না, আপনারা অলরেডি দেখেছেন। এবং আপনারা যদি সাদাবাহার নিউ সার্চ করেন, আপনারা হচ্ছে কি সার্চ অপশনে গিয়ে সেখানেও আপনি পাকিস্তানি পেজগুলোতে যারা অথেন্টিক সেল করে, কোনো রেপ্লিকা বা ভার্সন না, তাদের কাছে আপনি পেয়ে যাবেন। প্রাইসটা আপনি যাচাই করেন, একদম যে ফ্রিতে যদি দেয়, এখন তো আর 4500 টাকায় পাবেন না, পরতেও যদি দেয় দেখবেন যে 4500 নিচে কেউ 1 টাকা কমেও দিতে পারবে না, ঠিক আছে। এটা একটু দেখিয়ে নিন। ইন্সপিরেশনে যারা করবে তারাও কখন আমি যে প্রাইসটাতে বলবো এই ম্যাটেরিয়াল যদি দিয়ে থাকে জীবনও সম্ভব না, এটা আমি লিখিত দিলাম, কারণ এটা আমরা প্রমোশনাল প্রাইসে হোলসেল প্রাইসে দিচ্ছেন। যারা পাবেন তারা টু মাচ লাকি। এর আগের বার যারা পেয়েছেন তারা একটু যদি অপিনিয়ন দেন, ওইটা দেন।
এটা সেম সিরিজেরই। হ্যাঁ, এই যে দিয়ে দেন, এই যে এটা যারা পেয়েছেন তারা জানেন এটা এই মুহূর্তে নেই, মানে যারা যারা পেয়েছেন আর কি, খুবই লিমিটেডে আসে এগুলো, তারা জানেন যেটা কি পরিমাণ হাই কোয়ালিটি। এটা দেখে আবার ভেবেন না চলে আসছে, চলে আসেনি, এটা নেই। আচ্ছা, সাইদা নীলা রাসেল লিখেছেন best collection, thank you so so much. এই হচ্ছে যা ব্যাপার। আর সাদাবাহারটা দিলেন না আমাকে, ওটা তো হাইলাইটই করতে দিলেন না, হাই হাই। আচ্ছা আপু শেয়ার ডান, কারণটা কি আপা? এই যে এনাদার, এই সাদাবাহারের কালারটা কিন্তু খুব সুন্দর। এটা আমাদের মানে এটা আমার দুটো ভাবে পাবে, এটা হচ্ছে ব্র্যান্ড থেকে এসছে, অবশ্য ওদের কোয়ালিটি অনেক হাই, ওদের স্টিচিং অনেক হাই, খুবই সুন্দর। আর আমি যেটা হোলসেল আপনাদেরকে দিব সেটাও পাবেন। হ্যাঁ, আজকে ব্র্যান্ডেডটা এখানে এইমাত্র আমার কাছে এসছে, তো এটা আমি লাইভ করে দিচ্ছি, বাট এটা আমাদের হোলসেল প্রাইসেরও একটা আছে। ব্র্যান্ডেডটা তো আমি সবসময় বলে অলওয়েজ, এটার কোনো মানে কথা হবে না কোয়ালিটি নিয়ে। আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে সরস্বতী সরকার মনে হয়েছিল সুপারহিট কালেকশনস লিখেছে। ওকে, তো আজকে আমরা টোটাল এই লাইভে চারটা ড্রেস পাবো, যেটা কিনা আমরা একেবারে পাকিস্তানি সেম ম্যাটেরিয়ালে সেম জিনিসে সেমভাবে অলমোস্ট পেয়ে যাচ্ছি, যেটা কিনা হোলসেলে পাবো। যারা নিয়ে সেল করতে চান তারা এটা নিয়ে নেবে। এটা অবশ্যই সাইজ ওয়াইজে যাবে। একদম সাদাবাহার আমি দেখালাম, একেবারে এমন না যে অনেক ব্যাকডেটেড, একেবারে নতুন নিউ অ্যারাইভেল। দেখবেন যত জায়গায় আপনি পাকিস্তানি সেল করেন সবার কাছে এটা নিউ অ্যারাইভেলে গেলেই দেখতে পারবেন, এবং তারা ওয়েবসাইট থাকে তো আমাদের মতো ওয়েবসাইট তাদেরও থাকে, নিউ অ্যারাইভেলে গেলে আপনি দেখতে পারবেন। এটা অনেক লাক্সারিয়াস একটা লন কটন ম্যাটেরিয়ালের মধ্যে আছে, যার কারণে পরে অনেক আরাম, অনেক বেশি শান্তি পাওয়া যায়। পুরো এখানে স্লিভে আমরা পাবো 1 2 3 4। আমি কিন্তু লাস্ট লাইভে জানেন এটা আমার একটা মিস্টেক হয়েছিল, আমি 1700-র ঘরে কিন্তু প্রমোশনাল প্রাইসটা ভুলে দিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, প্রমোশনাল প্রাইস কিন্তু এটা 1899 টাকা ছিল। যাই হোক, এখন যেহেতু কথা দিয়ে গিয়েছিলাম সেদিন, এটা তো আমাকে দিতেই হবে। তো নিতে পারলে এই স্লটে দুটো ড্রেস অনেক বেশি জিতে যাবেন। দেখতে পাচ্ছেন শিপলিক চিকেন কারি উইথ কাটওয়ার্ক, এখানে কি সুন্দর করে কাজ, ভেরি প্রিটি, ভেরি প্রিটি। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের নেকের পোর্শনটুকু, এখানে কিন্তু এক্সট্রা প্যাচেসটা খুব সুন্দর করে ফিক্সড আপ করা থাকবে। And same as it is পাকিস্তানটা যেরকম ডুইলিং করা, same as it is duilling করা থাকবে, এবং এখানে same as it is Pakistani যা আছে আমি দেখিয়েও দিয়েছি, সেমভাবে থাকবে। মিডলের যে গিট প্যানেল পাইপিংটা আছে এটাও সেম অ্যাজ it ইজই চলে যাবে, খুবই সুন্দর। এগুলো আমাদের ইনারের কি don't do this, এখানে ইনারের কোনো মানে আছে না যে ইনার লাগবে বা কোনো একটা কিছু, মানে কিছু পরে আছে কি না এটা বোঝাটাই মুশকিল। আর এটা কিন্তু একটু আনারকালি আনারকালি মনে হবে দেখতে, বাট 100% কটন অ্যান্ড কামিজে কিন্তু যাবে। আর আপনার যদি মনে হয় যে আমি মিডল পার্টটাকে একটু সুন্দর করে লক করে দিব, it's possible. হ্যাঁ, আর এখানে আসেন দেখেন, তারপরে দেখেন না ফিনিশিং লাইন কাকে বলেছে, মানে এক্সক্লুসিভ মিন্স কি, একদম কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই। হ্যাঁ, এই দেখেন, দেখেছেন 3D টেক্সচারের কাজ, এগুলো শিপলিক চিকেন কারি, এখানেও কিন্তু একটা প্যানেলিং আছে, খেয়াল করে দেখেন, অনেক নাইস আপুরা। আমি আসলে কি বলবো আমি জানি না, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে আমি নিজেই পরে মানে আমার এত শান্তি লাগছে, এত শান্তি লাগছে, মানে একটা জিনিস যখন নিজের কাছে অনেক শান্তি লাগে মনে তো হয় আপনার তো সেটাই শান্তি পাবেন, দোয়াটা তো ইনশাল্লাহ করবেন। আসেন লাক্সারিয়াস লন কটন ভাই, অনেক লাইট ওয়েট। যারা পাকিস্তানি লন কটন পরেন, এই টাইপসের সাদাবাহার পরেন, তারা তো এক দেখায় এক ধরায় বুঝে যাবেন।
এক দেখা এক ধরে বুঝে যাবেন, সেম সেম সেম। হ্যাঁ, স্পর্শনে করলো এত সেম খুব রেয়ার করা পসিবল। হ্যাঁ, ওইটা এবং এটা এত সেম খুবই রেয়ার, মানে এই প্রাইস রেঞ্জে একেবারে সেম এভরিথিং। মানে আসলে পাকিস্তান থেকে যে জিনিসটা একদম রেডি হয়ে আসে সেটার ট্যাক্স ভ্যাটই আসলে আলাদা হয়, ট্রাস্ট মি, যেটা দিতেই হয় বেশি। তো সেক্ষেত্রে আসলে এটা কিছু করার থাকে না। আর যখন আমরা ইম্পোর্ট করি এভরিথিং সেম করি, সেখানে কিন্তু আমাদের একটা পার্সেন্ট কমেই যায়, কিন্তু জিনিস তো আপনি একই পাচ্ছেন, রাইট? জিনিস তো আপনি একই পাচ্ছেন। প্যান্টটা কিন্তু একটু লুজ ফিটিংসে যাবে, এটা সেমভাবে ডিজিটাল প্রিন্টেড এবং খুবই সুদিং, এখানে কলি কাটিং যাবে। আমি বলবো যে লাস্ট টাইম যারা ওটা পেয়েছেন তারাই আবার অর্ডার করবেন। ওটা ব্যাম্বার শিফনের দোপাট্টা ছিল, অলরেডি জানেন। আর এটা হচ্ছে কি একদম লাক্সারিয়াস লন কটন, খুবই কমফোর্ট জোন থেকে এটা নিয়ে নেবেন, আরাম করে পরবেন, আরাম করে। এটার সাইজ আছে হচ্ছে কি, এটা আপনার দেখেন পাকিস্তানটা কিন্তু এল সাইজটা ছিল 46, তো আপনার small medium L and XL পাচ্ছেন। এখানে আরেকটা সুবিধা হচ্ছে আপনারা কিন্তু এক্সেল পাচ্ছেন, 50 কিন্তু পাচ্ছেন, হ্যাঁ, যেটা কিনা পাকিস্তানটাতে ছিল না, দেখলেনি এল সাইজটা আমার হাতে, এলটা কিন্তু ওদের লার্জ সাইজটা ছিল, এর বেশি সাইজ কিন্তু ওদের কাছে ছিলই না, স্মল মিডিয়াম লার্জ ছিল, ঠিক আছে। আপনারা কিন্তু small medium large and XL পাচ্ছেন, ঠিক আছে, small medium large and XL পাচ্ছেন। চলেন আমরা একটা সুন্দর ছোটখাটো হাইলাইট করে নিই, মানে কী কী ড্রেস এই লাইভে পাচ্ছেন সেটা একটু আমি হাইলাইটিংয়ে দিয়ে দিই, যাতে করে যারা পরও লাইভটা দেখবেন তাদের জন্য যেন ইজি হয়। হ্যাঁ, আজকে লাইভটা করারই কথা না, বললাম না শরীরটা অনেক খারাপ, আজকে দুপুরে আমি রেগুলার লাইভ মিস করেছি। যাই হোক, সবাই এসে একটু লাভ লাইক ওয়াও করে দিয়েন। অনেক ড্রেস নিয়েছি, খুব কোয়ালিটি ফুল। আচ্ছা, লিখেছেন হচ্ছে মাহবুবা খাতুন আপু, নাসরিন আপু লিখেছেন বেস্ট কালেকশন, সোনিয়া আপু লিখেছেন beautiful colour, every dress too much beautiful, কে আপু লিখেছে thank you so much আপু, তামান আপু কমফোর্টেবল অ্যান্ড সুদিং কালার লিখেছেন, রাহাত সর্দার লিখেছেন নাইস কালেকশন, thank you আপু, তোমার মুখের ওয়াও ওয়াও কথাটা এত মুগ্ধ করে আমাকে, ইলা আপু তাই, thank you so much. সব ড্রেস দেখে আসলে ওয়াও আসে না, কিছু ড্রেস যেমন এটা পরে আপনারা কি যে শান্তি পাবেন, মানে আমাকে দোয়া না দিয়ে কই যাবেন। Quality no compromise, yes, quality কখনো কম্প্রোমাইজ করে না তানহাস কালেকশনস, আলহামদুলিল্লাহ, এটা আপনাদের রিভিউ প্রুফ করে। আর হচ্ছে মুখের কথা না, আমরা হচ্ছে সবসময় কাজে বিশ্বাসী, আলহামদুলিল্লাহ। আচ্ছা, হাই কোয়ালিটি লিখেছেন আয়শা আপু, thank you. Salma আপু নাইস কালেকশনস লিখেছেন, নুসরাত আপু চমৎকার লিখেছেন, উম্মে শায়লা হক আপু নাইস কালেকশনস লিখেছেন, ওকে ডান হয়েছে। আচ্ছা, আমাকে ওটা দিয়ে দিন। হ্যাঁ, সো আসেন আমরা একটু শর্টকাট হাইলাইট দেখে নিই, যাতে করে আপনাদের জন্য বুঝতে একটু ইজি হয়, রাইট? ব্লুটা নিচে দিয়ে দিন, ওকে। সো আমরা আজকে টোটাল সাদাবাহার আরেকটা কোথায়? আপনার সাদাবাহার নিয়ে এরকম টুকি টুকি খেলতেছেন কেন? Come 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 come, okay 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 okay. আপনি এটাকে আমি বলেছিলাম একটু সামনে আসতে হবে, হ্যাঁ, ব্লু কালার তো এখানেই দাঁড়ান, ওকে। আমার হাতে সাদাবাহারটা দিয়ে দেন, আমাদেরটা এবং অরিজিনাল দুটোই দিয়ে দেন, আপনাদের জন্য বেটার হবে। হ্যাঁ, তবে আমার পরার ড্রেসটা একটু দ্রুত অর্ডার না করলে আপু সোল্ড আউট শুনতে হবে, হ্যাঁ, বারবারই বলে দিচ্ছি। ওটাও দিয়ে দেন, ওদেরটা দিয়ে দেন, বাজ করাটা একটা দিয়ে দেন। সো একদম সুযোগটা হাতছাড়া করা যাবে না, রাইট? কারণ হচ্ছে আপু 4500-800 টাকার একটা ড্রেস যখন আমরা হোলসেল করব, নর্মাল আমাদের কাছ থেকে যারা হোলসেল নেয় তাদের একটা কথা যে তার এক্সক্লুসিভও হোলসেলে নিতে চাচ্ছে। হ্যাঁ, এখানে কোনো আছে না যে একটা কথা বলে দিলাম ধুমধাম, কোনো ভ্যালুলেস লো, মানে একটা নাই, কোনো দাম কিছু নাই, মানে মুখ আছে বলে চালাই দিলাম, আমার পেজ আমি যা খুশি তাই বলবো, নো not like that. আপু হচ্ছে সেটাই বলবো যেটা ট্রু অ্যান্ড যেটা সত্যতা থাকে এবং যেটা আসলেই মানে আসলেই প্রুফড, হ্যাঁ সেটাই যে দেখেন ঠিক আছে, অরিজিনাল সাদাবাহার পরে আছেন 4500 4800, এটাই সবাই বলবে। হ্যাঁ দেন, খুবই নাইস, দেখেছেন? ডান। ওকে, সো আমরা এখন এটার প্রাইসটা জেনে নিব, কত প্রাইসে আমরা এটা পেয়ে যাচ্ছি বিউটিফুল এই ড্রেসটা। এটা অবশ্যই আমরা হোলসেলে পাচ্ছি, ঠিক আছে? এটা অবশ্যই আমরা হোলসেলে পাচ্ছি, যেহেতু এটা ইম্পোর্ট থেকে শুরু করে এভরিথিং সব কিছু নিজস্ব, কোনো এক্সট্রা কিছুই নেই। মানে আপনি হচ্ছে ফ্যাক্টরিতে গেলেন, মনে করেন হ্যাঁ তানহাস কালেকশনস ফ্যাক্টরিতে গেলেন আর নিলেন সাইজ ওয়াইজ, আর দেন আপনি হোলসেলে নিয়ে সেল করলেন। আপনি এটা নির্দ্বিধায়, মানে একেবারে প্রফিটও করেননি, তাও আপনি 2500 টাকা সেল করতে পারবেন, একেবারে চোখ বন্ধ করে, একদম একদম। যারা সেলার আছেন আর কি তাদেরকে বললাম, Tanha's collection one of the best collection, মানে কিছুই না, তাও দেখেন কত টাকা থাকবে হাতে। হ্যাঁ, সো এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, ফ্রন্ট ব্যাক স্লিভ এভরিথিং দেখিয়ে দিলাম। প্রত্যেকটা স্লিভ যাবে 23, পাকিস্তানি সেম মেজারমেন্টে যাবে। লং এগুলো একটু কুর্তা স্টাইলে থাকে, 47 আছে। আমি যখন অল ওভার পিকচারটা দিব তখন আপনারা বুঝতে পারবেন। আর ওড়না 88 থেকে 90 হবে, চড়া 40 হবে। প্যান্টের হিপ একেবারে পাকিস্তানি যেমন সিল সেম রাখা হয়েছে, 15 থেকে 14 থেকে 15, 15 যেমন পাকিস্তানটা ছিল। আর লং হচ্ছে 39, একটু লুজ ফিটিংসে হয়ে যাবে, ঠিক আছে? সেটা প্রাইসটার কিছু বলার নেই, 4500 টাকার এই ড্রেসটা আজকে আমরা হোলসেল প্রাইসে চারটা সাইজে পেয়ে যাচ্ছি। স্মল হচ্ছে 40, এটা পাকিস্তানটা সেম ছিল, 40 থেকে হচ্ছে সাইজটা স্টার্ট হয়েছিল। স্মলটা হচ্ছে 40, মিডিয়াম হচ্ছে সরি 42, অ্যান্ড লার্জ হচ্ছে 46, এক্সেল হচ্ছে 50, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমরা সাইজ পাচ্ছি এক্সট্রা একটা বোনাস সাইজ পাচ্ছি। কি পাচ্ছি? স্মল হচ্ছে আপনার কি যেন, স্মল হচ্ছে 40, মিডিয়াম হচ্ছে 42, লার্জ হচ্ছে 46, এক্সেল পাচ্ছি 50। এখন আপনি এটা 4500 4800-তে নেবেন নাকি আপু হোলসেলে দিচ্ছি সেম জিনিসটাই, হ্যাঁ ইম্পোর্টেড ম্যাটেরিয়াল ইন্সপিরেশনে করে নেবেন, it's decision up to you. হ্যাঁ, বাট আপনি যদি এই সিরিজের অন্য কোনো একটা ড্রেসও কিনে থাকেন, অরিজিনালটা কিনেন আর এটা পরেন, খালি বলবেন আফসোস করবেন কি করলাম, কেন আপুর পেজ খুঁজে পেলাম না আগে। হ্যাঁ, সো ডান। এখন তাহলে আমি চেঞ্জ করে আসি। ড্রেসটা এত প্রিটি আর এত আরাম, বাকি ড্রেসগুলো খুবই বিউটিফুল, ওকে পড়তে হবে। ফাইজ ফাইজ লিখেছে super duper comfortable, thank you, always best collections, best collections, thank you so much, thank you so much. Okay, হ্যাঁ প্রাইসটা তো বলে দিই, প্রাইসটা হচ্ছে 1780 টাকা। হ্যাঁ, এটা একটা প্রমোশনাল প্রাইসে দিয়েছি। এটা এই সিরিজের এই টাইপসের ড্রেসগুলো নেক্সটে কিন্তু আমাদের এটা দেওয়াটা খুবই টাফ, কারণ এটা হচ্ছে আপনাদের জন্য একটা মানে থাকে না যে গিফট দিয়েছি। সো আপনি নিয়ে দেখেন, পরেন, তাহলে বুঝতে পারবেন যে কি অবস্থা। ওকে, এটা 1780 টাকার ড্রেস না, ঠিক আছে? তো আমি এখন চেঞ্জ করে আসছি, সবাই সাথেই থাকতে হবে।
আরে না, এই যে দেখেন কি যে নাইস ব্র্যান্ডের এই ড্রেসটা, trust me, oh my god, এটা প্রতিটা পোর্শন কোয়ালিটিতে ভরপুর, ট্রাস্ট মি। এত মানে এথনিকের একেবারে সেম, মানে সেম অ্যাজ it is, মানে how my god, আপনারা জাস্ট দেখেছেন মানে কত হাই রেঞ্জে এথনিকের এই ড্রেসগুলো হয়, যেগুলো ওখান থেকে হয়ে আসে, চিন্তা করে দেখেন তো, ও মাই গড। আর আজকে আপনি এটা কি প্রাইসে পাবেন, ঠিক আছে দেখেন ভেরি প্রিটি, ঠিক আছে যে দেখেন প্যান্টটা জর্জেট কটনের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর। এগুলো একটু চেষ্টা করবেন কাপু, আপনার যে ধরেন আপনার যে সাইজটা, রাইট, আপনি 38 পরেন, চেষ্টা করবেন 42টা নিতে বা 40টা নিতে, মানে এক সাইজ অ্যাটলিস্ট বড় নেবেন। এই ড্রেসগুলো হচ্ছে একটা সাইজ অ্যাটলিস্ট বড় না হলে না মানে হয় না, মানে আপনার যে সাইজ আছে তার চেয়ে একটু হলেও সাইজ বেশি নেবেন, তাহলে শুধুমাত্র আপনার এই ড্রেসগুলোর সৌন্দর্য প্লাস হচ্ছে এই ড্রেসের যে আরামের যে বিষয়টা সেটা পাবেন, বা পাকিস্তানি মডেলদেরকে এরকম কেন লাগছে সেই ভাইবসটা পেতে হলে আপনি যে সাইজ আছে তার চেয়ে ওভার সাইজ পড়তে হবে, না হয় কিন্তু আপনি এই জিনিসটা পাবেন না। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন এটার সাইজ থাকছে কি কি বলে দিচ্ছি আমি, এটার সাইজগুলো কি কি আছে বলেন তো। এটার সাইজ আছে স্মল, মিডিয়াম, লার্জ। হ্যাঁ একদম পাকিস্তানি যে সাইজগুলো থাকে সেমভাবে ওরা ইন্সপিরেশন করলো সাইজটাকে ম্যানেজ করা হয়েছে। অনেক নাইস আপু এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু অনেক সুন্দর। সো এই হচ্ছে ব্যাপার, এগুলো কিন্তু একটা ব্র্যান্ড থেকে আসে, ওদের ফিক্সড একটা রেট থাকে, সেই রেটে কিন্তু এটা যাবে। ওকে, যেটা যা বলে দিব, জর্জেট কটনের মধ্যে হবে। এটা যা সুন্দর এই জিনিসটা দেখেন, ডুয়েল করা, যার কারণে আপনার গায়ে কোনোভাবে ইচিংয়ের প্রবলেম হবে না, নেভার এভার। হ্যাঁ এত আরাম, আর এই ম্যাটেরিয়ালটা আপনারা এত এত পছন্দ করেন। হ্যাঁ পুরো একটা জর্জেটের মতো মনে হয় কিন্তু কটন, হ্যাঁ পুরো একটা জর্জেটের মতো মনে হয় কটন। আর এটা কিন্তু পুরো মিডলে কিন্তু একটা পুরো ভাগ করা, দেন কিন্তু দুটো মানে দুটো ফ্রেমটাকে মেলানো, it's not so easy. হ্যাঁ এই যে দেখেন ভেরি বিউটিফুল, দেখেছেন এগুলো কি পরিমাণ 3D। আর এগুলোর মানে আপনার এমব্রয়ডারির প্যাটার্নের মধ্যে দেখেন না কতটা ভ্যারাইটিস, মানে এমব্রয়ডারি একটা প্যাটার্ন আছে না, আর এটা লেসের মতো মনে হচ্ছে না, বাট এটা কিন্তু সেলফ একটা ম্যাটেরিয়ালে করা হয়েছে, দেন কিন্তু এটাকে ফিক্সড করে দেওয়া হয়েছে, জাস্ট লুক। হ্যাঁ এটা কিন্তু আলাদা একটা ফিক্সড প্যাচ আছে। এই যে উল্টো সাইডটা যদি আমি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, দেখেছেন মানে একটা নর্মাল থাকে না মোটিভগুলো একটু আছে না যে একদম পুরো সোজা বরাবর কাটলাম আর লাগিয়ে দিলাম, না এত ইজি জিনিস না। হ্যাঁ এত ইজি জিনিস না, পুরো হাতাতে শিপলিক ওয়ার্ক থাকছে অ্যান্ড স্লিভের মধ্যে পার্ট আছে আমাদের এই যেটা কিন্তু কোনো আলাদা আছে না যে রেডিমেড কিনে নিয়ে এসে বসিয়ে দিলাম, তা কিন্তু না, শুধুমাত্র এই ড্রেসের জন্য এটা করা হয়েছে। এখানে বোরিং, এখানে দেখেছেন কাজগুলো মারাত্মক পর্যায়ে সুন্দর, এত নাইস, মানে আমি কি বলবো আমি নিজেই জানি না। এই যে দেখেন এখানে কি সুন্দর করে কাজ, ওদের এই ওড়নাটা যা সুন্দর, মানে এই ওড়নাটা আমি ফ্যান নিজেই, মানে এই ওড়নাগুলো পরে যে কি শান্তি, মানে একেবারে থাকে না আনকাউন্টেবল শান্তি, অনেক সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর। আর কোয়ালিটি তো টপ নচ। কালারটা দেখেছেন, একেবারে একটু ডিফারেন্ট ভাইবস আছে কালারটাতে, একেবারে ডিফারেন্ট। অ্যান্ড প্যান্টটাও কিন্তু আমরা নর্মাল প্যান্ট পিস পাচ্ছি না, এথনিকে কিন্তু এরকমই ছিল, সেম অ্যাজ it is পাচ্ছি, একটু থাকে না জর্জেট জর্জেট type structure, but 100% cotton সেটার মধ্যে হবে। ওকে, সো এটার প্রাইস যাবে আমাদের 2450 টাকা, ঠিক আছে, 2450 টাকা। এখন কেন আপু দুপুরের লাইভের ড্রেস নিয়ে তো মারামারি চলতেছে, আমি জানি না কোনটা স্টকে আছে কোনটা না, আমি তো এখনো পিকচারই দিতে পারিনি, ঠিক আছে, পিকচারই দিতে পারিনি আসলে, দেখা যায় যে মিস করে গেলাম। সবাই ছোট ছোট কমেন্ট করলে পড়তে ইজি হয়। হ্যাঁ, নার্গিস আক্তার আপু লিখেছেন এক্সক্লুসিভ ড্রেস। আজকে বললাম না ওই স্টকে গুছায় আর শরীরই খারাপ হয়ে গেছে, ভাবছিলাম যে আজকে সন্ধ্যার লাইভটা একবার স্কিপ করি, কিন্তু আমাদের হয় না আপু শিডিউল করা থাকে, মানে একটা দিন লাইভ মিস করা মানে হচ্ছে পরের দিন মাথার উপর একটা মানে বস্তা নিয়ে যাওয়া, একটা টেনশন থাকে। বরং আমি চিন্তা করলাম এই যে সাদাবাহার আগেরটা যারা পান নাই পাগল তো করে দিচ্ছেন, ব্র্যান্ডের প্রোডাক্টগুলো জমে গেলে ঝামেলা, ভাবলাম যে না এই মানে এটা টেনশনে আমার ঘুম আসবে না, তার চাইতে বরং একটু কষ্ট হোক বা টেনশন ফ্রি হয়ে বাসায় যাই। আজকে একটু দ্রুত বাসা যাবো, কারণ টুমোরো আমাকে অফিসে আগে আসতে হবে, স্টক ক্লিয়ারেন্সের ড্রেস রেডি করতে হবে, তো সেজন্য। এত কম আপু কেমনে সম্ভব, এটাই, বাট এটা হাতে পেলে আরো বলবেন হাউ। হ্যাঁ, এনাদার সাদাবাহার, যেটা ব্র্যান্ড থেকে এসছে, যেটা বলে ওদের একটা ফিক্সড রেট করা থাকে, সেটা ডান না লাগবে না, খুবই সুন্দর। যারা একদম কটন চাচ্ছেন তাদের জন্য, ওরা ব্যাক পোর্শনে পর্যন্ত কাজটা আছে, তো যাদের ভালো লাগবে এটা কালারটা খুবই প্রিটি, মানে কালারটা খুব ইউনিক, রাইট, মানে কালারটাই এক্সট্রাঅর্ডিনারি, কালারটাই খুব সুন্দর এবং আপনাদের সেই ফেভারিট দোপাট্টা থাকবে, প্যান্ট পিসটাও খুব সুন্দর হবে, দেখতে পাচ্ছেন কমপ্লিট সেট যাকে বলে আর কি। আসলে খুব গরম তো, গরমের মধ্যে আসলে কটনের কোনো মানে থাকে না অল্টারনেটিভ কিছু যে ক্রিয়েট করবেন, খুব রেয়ার, মানে পাওয়াটা আসলে খুবই টাফ, রেয়ার বলছি। বিউটিফুল কালেকশনস লিখেছেন নাদিয়া আপু, thank you so much. Nabakhan লিখেছেন নাইস কালেকশনস, thank you. Sumi আপু লিখেছেন অনেক সুন্দর, thank you so much. So চলেন, এটা খুবই নাইস একটা কটনের মধ্যে হয়ে যাবে, এটা লাক্সারিয়াস একটা লন কটনের ভিতরে হবে, আর স্লিপটাও খুব সুন্দর। স্লিপে আমরা পার্ট পাচ্ছি অনেকগুলো, শিপলিক চিকেন কারি, তারপর মিনাকারি, এমব্রয়ডারি, বোরিং অনেক কিছু পাচ্ছি। হ্যাঁ, কাটওয়ার্ক করা, এখানে কিন্তু একটা সুন্দর জয়েন্ট লাইন করা থাকে যেন প্যাটার্নটা খুব সুন্দর লাগে। নেকের মধ্যে খুব সুন্দর করে আমরা একটা কাজ পাচ্ছি। এখানে আবার পিঙ্ক ট্র্যাকের কিউট ডিজাইন পাচ্ছি। এই প্যাচেসটা কিন্তু এক্সট্রা করা। হ্যাঁ, আর বললাম না সাদাবাহারের যে সিরিজটা, এটার এই দেখেন সেম ভাবে এত সুন্দর সাইডের কাজটা জাস্ট দেখেন, মানে মুগ্ধ না হয়ে উপায় আছে। ফ্রন্ট ব্যাকে, হ্যাঁ ফ্রন্ট ব্যাকে সমানভাবে কাজগুলো যাবে। এখানেও দেখেন শিপলিক চিকেন কারি আছে, ঠিক আছে। এখানেও পার্ট দেখেছেন, একটা দুইটা তিনটা, কতগুলো পার্টে কাজগুলো করেছে এবং ব্যাক পোর্শনও কাজগুলো যাবে। হ্যাঁ, খুব সুন্দর করে ব্যাক পার্টেও কাজটা যাবে, মানে যে সাইডের যে কাটাটা আছে এটা ফ্রন্ট ব্যাকে সুন্দর করে কাজ যাবে, এখানেও সুন্দর করে কাজটা হবে ব্যাক পোর্শনে। হ্যাঁ, কমপ্লিটলি যাকে বলে ফুল কমপ্লিটলি ড্রেসটা খুবই সুন্দর। আর এগুলো ইচ্ছা মতো ওয়াশ করা যায়, এটা একটা বড় ফ্যাক্ট। হ্যাঁ, আর দেখেন টার্সেলিংটা কি কিউট করে করা, দারুণ করে করা। হ্যাঁ, একেবারে ইউনিকভাবে করা আছে। সো একেবারে each and every portion beautiful যাকে বলে। হ্যাঁ, কোনো রকমের কোনো মানে 19-20 নেই, সেম অ্যাজ it is. আর এটা হয়ে যাবে প্যান্ট পিসেসটা, কলি কাটিং থাকছে লুজ ফিটিংসে। সো এটা যারা নিতে পারবেন, এটার সাইজ আছে দুটো না, এম আর এল। হ্যাঁ, দুটো সাইজই আছে অ্যাভেলেবেল, একটা হচ্ছে 42 আর হচ্ছে 46, দুটো সাইজ অ্যাভেলেবেল হবে, মিডিয়াম অ্যান্ড লার্জ। ওকে, প্রত্যেকটা স্লিভ 23, লং 47, ওই যে কুর্তা স্টাইল আছে। ওড়না 86 লং, চড়া 38, প্যান্টের 15 থেকে 16, লং 39 to 40। এটা যারা নিতে পারবেন খুবই রিজনেবল করেছে ব্র্যান্ড এবার এই ড্রেসটা 2150 টাকা, I mean 2150 টাকা, শুধুমাত্র 2150 টাকা থাকছে প্রাইস। ওকে, 2150 টাকা। সাইজ কিন্তু দুটো যাবে, মিডিয়াম অ্যান্ড লার্জ। মিডিয়াম হচ্ছে 42, লার্জ হচ্ছে 46। আপনার যেটা হবে অবশ্যই আপনি একটু ওভারসাইজ পরার চেষ্টা করবেন, তাহলে লুকিংটা আপুর মতো আসবে। আপু কিন্তু 40 আপু, যদিও বা আপু দুই সাইজ বেশি বড় পড়ছে, আপনি এক সাইজ বড় পড়েন। হ্যাঁ, আমি 42টা পড়েছি, সো আপনার চেষ্টা করবেন এক সাইজ বড় পরার জন্য, বেটার হবে, ঠিক আছে। আচ্ছা, আর যার বডি 46 সে যদি নেন, বলবো একটু ফিটিংস ফিটেড পড়তে হবে। হ্যাঁ, লুজ ফিটিংস পড়তে পারবেন না, যেহেতু আপনার 46 অ্যান্ড 42 অ্যাভেলেবেল। ওকে, 2150 টাকায়। টেনটানা, এটা যা সুন্দর এই ড্রেসটা না, খুবই নাইস, মানে কমপ্লিট সেটটা এত সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা। হ্যাঁ, একেবারেই থাকে না আরামের সাথে সুন্দর, মানে জাস্ট ফেবুলাস, খুব স্মার্ট। আর ব্লু কালার তো এমনিতেই খুব নাইস লাগে, ব্যাকেও কাজ, আর বিশেষ করে প্যান্টটা এত সুন্দর। হ্যাঁ, খুবই নাইস, খুবই নাইস। এটা কিন্তু কোনোভাবেই মনে করেন যে মিস করেন না। হ্যাঁ, কোনোভাবেই মিস করার প্রশ্নই আসে না। হ্যাঁ, মিস করা মানে হচ্ছে মিস হয়ে গেল, মিস করলেই মিস হয়ে গেল।
আপু যেটা বলে আর কি, মিস করলেই মিস হয়ে গেল না। খুবই সুন্দর, খুবই সুন্দর। এ হচ্ছে গিয়ে ব্যাপার। তো আমি ড্রেসটা ঠিক করে নেই। এই যে দেখেন লুকিংটা খুবই সুন্দর। ওকে, এই ড্রেসটা এত সেম হয়েছে, এথনিকের কিন্তু ওড়না সহই ছিল, একেবারে সেম অ্যাজ it is, মানে 19-20 করাটাই টাফ এই ড্রেসটা, বিশ্বাস করেন এই ড্রেসটা এত সেম অ্যাজ it is, মানে same as it is, same same same. এটা খুবই আপনি 19-20 করতে পারতেন না আমি যদি দেখাতাম এখন। হ্যাঁ, সো এটা হচ্ছে প্লাজো স্টাইলে থাকবে, কলি কাটিং থাকবে, 100% কটনের মধ্যে থাকবে, প্লাজো প্যান্ট থাকবে এবং ব্ল্যান্ডিং মানে এমব্রয়ডারির যে ফিনিশিং ভাই, স্টিচিংয়ের যে কোয়ালিটি টপ নোচ মাশাআল্লাহ। ডিটেলিংগুলো যদি দেখেন না আপু, মুগ্ধ হতেই হবে, মানে মুগ্ধ হওয়া ছাড়া কোনো অপশন নেই, 100% মুগ্ধ হতে হবে। খুবই সুন্দর দেখেছেন, যারা একটু কমফোর্ট জোনটা মানে হাই থাকে না প্রেফারেবল, তাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট। আর ড্রেসটা কিন্তু 3 পার্টে যাবে, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু 3 পার্টে যাবে। এই যে দেখেন খুবই সুন্দর, এই যে ব্যান্ড গলার মধ্যে হয়ে যাবে। ওকে, সাইজ ওয়াইজ পেয়ে যাবো আমরা না, এটা কয়টা সাইজ আছে? এতে এল লেখা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা স্মল মিডিয়াম লার্জ না, এটা স্মল মিডিয়াম লার্জে যাবে, এটা সাইজ ওয়াইজ যাবে, ঠিক আছে। আমরা কিন্তু স্মলটা 38, 30 কত দিই যেন, 30 to 40 দিই নাকি কত দিই আমরা, 36 to 38 দিই না, 40 থেকে, হ্যাঁ তাহলে আচ্ছা স্মলটা হচ্ছে 36 থেকে 38 দিই আমরা, 38 থাকে। মিডিয়াম 40 থেকে 42 দিই, 42 থাকে। লার্জ 44 থেকে 46 দিই, ভার্সেসটা 46 থাকে, ঠিক আছে। প্রত্যেকটা সাইজের আপুরা স্লিভ যাবে, দেখেন কি সুন্দর রে ভাই, মারাত্মক পর্যায়ে সুন্দর, মারাত্মক পর্যায়ে সুন্দর। হ্যাঁ স্লিভটা তো স্লিভে হয়ে যাবে আপনাদের খুব সুন্দর করে। প্রত্যেকটা সাইজেরই 23 লংটা পাকিস্তানি যে এথনিকে যা ছিল কোনো 19-20 করা হয়নি, অ্যাজ it is রাখা হয়েছে একদম। দেখেছেন, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, শুধু যে এখানে কাজটা করা তা কিন্তু না, সেমভাবে ব্যাক পোর্শনে আমরা হিউজ কাজ পাচ্ছি, ঠিক আছে। একদম ভাজে যেভাবে ছিল সেভাবে এক্সট্রা সুতো, খুবই সুন্দর, দেখেছেন নাইসলি ওয়ার্কগুলো করেছে, মানে অল ওভার থাকে না, খুব লাইট ওয়েট, খুব সিম্পল। আর এখন সুপার ট্রেন্ডে আছে কিন্তু এই প্যাটার্নগুলো। ওড়নাটা তো আরও জোস, বক্স প্যাটার্নে থাকবে, আপনাদের ফেভারিট দোপাট্টা কম কম স্টাইলে থাকবে, যা মানে দারুণ একটা জিনিস। টোটাল কমপ্লিট 3 পিস কিন্তু। হ্যাঁ ওকে, প্যান্টটা নেন। আচ্ছা এটা সাইজ হচ্ছে আপনাদের small medium large. Okay, 38, 42 and 46। সব কিছু আমি বলে টলে দিলাম। প্যান্টের হিপ হবে 17, লং 40 আর 185 লং 41 চড়া। এটা প্রাইসটা আগের মতোই আছে 2299 টাকা, ঠিক আছে। 2299 টাকা থাকছে এটার প্রাইস, 2299 টাকা। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। সো আজকে বললাম না শরীরটাই খারাপ, দুপুরবেলা কালকে আবার এতগুলো উইনার দিয়ে দিব, আর আজকে একটু অফিসে হারি আপ করে আসতে হবে। হ্যাঁ না না কালকে দিব এটা। সো কালকে দুপুরে আবার ইনশাল্লাহ দেখা হবে। আপনারা তো জানেন যে পেজে 15 ডেজের একটা মজার একটা বিষয় চলতেছে, দুপুরে লাইভে জয়েন করলেই মজাই মজা, মজাই মজা, গিফটে গিফট। আবার সেটা আবার সপ্তাহে এসে আবার একবার গিফট পাবেন, মাসকে আবার একবার গিফট পাবেন, মানে একটা ডেডিকেশনে তিনটা গিফট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পেজে যা যা পোস্ট হয় যদি আপনি কমেন্ট করতে পারেন, হাই হ্যালো লিখে দিন, না পারলে একটা করে রিয়েক্ট দিন, তাহলে টপ 50-তে ইনশাল্লাহ চলে আসবেন। আমরা কিন্তু এভরি উইকে আপনাদেরকে গিফট দিয়ে যাচ্ছি এবং এভরি উইকে যারা থাকছেন তাদেরকে আবার এভরি মান্থেও পাচ্ছেন এবং এভরি ডেতে পাচ্ছেন। তার মানে তিন দিকে আপনি হচ্ছে উইনার হতে পারছেন, every day, every week and every month. মানে একটা লাভ লাইকের বিনিময়ে তিনবার উইনার হওয়ার চান্সেস। তো ঠিক আছে সবাই। আর আরেকটা বিষয়, সবাই তো খুশি কেন জানেন, উইনার হতে না পারলো, ইন বাই চান্স মিস হয়ে গেল, হোলসেল প্রাইসের ড্রেস ভাগে পেলে আপনারা বললাম আমরা তো উইনার, যেহেতু আমরা হোলসেলার। ওকে, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আপুর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।